Charjapod Bangla সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শনের নাম চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ। চর্যাপদ গানের সংকলন। চর্যাপদের বিষয়বস্তু বৌদ্ধ ধর্ম মতে সাধন ভজন তত্ত্ব প্রকাশ। চর্যাগুলো বৌদ্ধ সাজিয়াগণ রচনা করেন। মহাপ মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে আবিষ্কৃত হয় বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। চর্যাপদে মোট সাড়ে ছেচল্লিশটি একটি পদের ছেঁড়া বা খণ্ডিত অংশ সহ পদ পাওয়া গিয়েছে। চর্যাপদে তেইশ নম্বর পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে। চর্যাপদের সর্বোচ্চ পদরচয়িতা হচ্ছিল কাহ্নপা, তার রচিত পদের সংখ্যা তেরোটি। চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদের রচয়িতা হচ্ছিল ভুসুকুপা, তার রচিত পদের সংখ্যা হলো আটটি। চর্যাপদের তৃতীয় সর্বোচ্চ পদের রচয়িতা হচ্ছিল সরহপা, তার রচিত পদের সংখ্যা চারটি। চর্যাপদের চতুর্থ সর্বোচ্চ পদের রচয়িতা হচ্ছিল কুক্কুরিপা, তার রচিত পদের সংখ্যা হচ্ছিল তিনটি।